কি রে হালা সেলসম্যান, দুই দুইটা গরু বাইছে iPhone seventeen নিলাম, আমারে দিলি খালি ফোন, চার্জার কি তোর বাপে দিব? সেলসম্যান হালায় আমারে চার্জার তো দিলই না, ধরায়া দিল কি এর বলে ওয়্যারলেস চার্জার রে, তার নাই কিচ্ছু নাই, চার্জ হইব কেমনে? ভন্ড কোথাকার! আমারে বোকা পাইছস? বাতাস দিয়া কি বাতি জ্বলে?
সাবাস।
আরে করস কি, চারস কেন?
এটা ঘাস না, আমার গরু বেচা টাকা সব লালা লাগায় দিলি, ছবিটাই নষ্ট হইলো। এই গরু ঠিক মতো দাঁড়া, তোদের ছবি দিয়া সেল পোস্ট দিমু, তুই সব দুধ তোর বাচ্চারে খাওয়াস, আমি গেলে লাথি দেশ খাব। খালি মেও করস, আইফোনের ইঁদুরও ধরতে পারলি না, তোর দ্বারা কিচ্ছু হইব না। স্ট্যাটাস দিয়া সবাইরে জানাই দিলাম আমি কাম করতাছি, নাইলে লোকে কইব গরু বেচা টাকা দিয়া বাবু খালি ঘুরে বেড়ায়। খা খা, পারস না কেন, খালি কক কক করস। আইফোনের ফিট খেতে পারলি না, তোর দ্বারা কিচ্ছু হইব না। দয়া করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে কমেন্ট করুন কোথায় থেকে দেখছেন। কাম নাই কাজ নাই, খালি আপডেট নে।
কি আপডেট?
তুই কি বড় হইতাছস? গরু বেচা টাকা দিয়ে বাচ্চা পালতাছি নাকি? গরু না বেচলেও হইতো, মাসে মাসে ইএমআই দিতাম, কিন্তু টাকা না দিলে কি ওরা আইসা আইফোনটা ফেরত নিয়ে যাইতো। ওই সিরিয়াপা, আমার বউরে ঠান্ডা করমু কেমনে? একটা বুদ্ধি দেও, নাইলে আমার আজকে পিঠে তক্তা বানাইবো। কি ফুসুর ফাসুর করস? ওই ইটের লগে কথা কস, তোর কি মাথাও গেছে? গরু বেচা টাকা দিয়ে এখন পাগলও সাজছস। তোর ছবি ফেসবুকে দিব। শুনছি এটাতে লাইক পাওয়া যায়, লাইক দিয়ে কি হয়? লাইক খায় না, মাথায় দেয়। যা, আইফোনের লগে সাঁতার শেখ। শহরের হাসরা নাকি আইফোন দেখে স্মার্ট হয়, তোরা হইবি, ডিম বেশি পারন লাগবো। হাই হাই, এইটা কি? খালি মাইয়া মানুষের ছবি। আমার বউ দেখলে তো আমার পিটায় বাইর করবো। ডিলিট করবো কেমনে? এই পুকিদের কি বাপ ভাই নাই? ধইরে উত্তম মাধ্যম দিলেই তো লাইনে চলে আসে।
জায়গা নাই মানে?
এত বড় বাক্স মধ্যে কি খড় দিয়া ভইরা রাখছস? আমার গরুগুলার ছবি কই রাখমু এখন? ওই আত খাওয়া আপেল, হাসুস কেন? আমার গরু খাই এখন দাঁত কেলাস? দাঁড়া, তরে আমি পুরা খামু। বাটি ধুইয়া কি হইব? আমার গরু বেচা টাকা কি কম দামি? এই গ্লাসের উপরে পান্তা খাইতে কি যে মজা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করুন।